স্বাধীন করা। তো পাঁচই অগাস্টের আগে আমরা বলেছিলাম কোনো দল মত পথ কোনো কিছু না, একটি মাত্র ডিসিশন থাকবে, শেখ হাসিনার পতন, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া, শেখ হাসিনার পতন। আমরা আজকে বলতে চাই, আমাদের এখানে গণতন্ত্রের সুন্দর ভাষাই হচ্ছে, এখানে অনেকের অনেক মত থাকবে, আপনার আপনি বলতে পারবেন, আমি আমার কথা বলবো, আপনি আপনার কথা বলবেন, কিন্তু আপনাকে গুম হতে হবে না, আপনাকে খুন হতে হবে না, আপনি বাসায় থাকতে পারবেন, আপনাকে জেলে যেতে হবে না। সে Bangladesh আমাদের পূর্বসূরিরা একটি স্বাধীন সার্বভৌম Bangladesh দিয়ে গেছে এবং সেই চব্বিশে আমরা সেই আবার পুনরুদ্ধার সে শেখ হাসিনাকে পালানোর মাধ্যমে আমরা চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে সে অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আজকে Bangladesh এ আজকে সেই স্বাধীন আমরা আবার পুনরুদ্ধার করেছি। আর স্বাধীন Bangladesh মানেই হচ্ছে হচ্ছে নির্বাচন করতে হবে। আজকে দীর্ঘ দিন যাবৎ Bangladesh এ নির্বাচন হচ্ছে না, Bangladesh এর মানুষ উন্মুখ হয়ে আছে, তারা নির্বাচিত সরকারের মাধ্যমে দেশকে পরিচালনা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। আর গণতন্ত্রের পূর্ব শর্ত হচ্ছে নির্বাচন।
তকমা লাগিয়ে দেয় যুবদল ভাবাপূর্ণ লোক চান্দা উঠাচ্ছে। আমি পরিষ্কার করে বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাঁদাবাজ দল নয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোন দুর্নীতিবাজ দল নয়। যারা ধরা পড়ছে তারা আওয়ামী লীগ প্রেতাত্মা। যদি কোনো নামদারি হয় তা ইতিমধ্যে দেখেছেন তারেক রহমানের দল বিএনপি বহিষ্কার করে তাদেরকে লাঠি দিয়ে দল থেকে বের করে দিয়েছে। বন্ধুরা আমার, তার থেকে প্রমাণ হয়েছে বিএনপি চাঁদাবাজি দল নয়, বিএনপি অবৈধ কোনো কিছু অবৈধ কোনো কিছু স্বীকৃতি দেয় না। বন্ধুরা আমার, একজন কর্মী সতেরোটি বছর যেভাবে নির্মম অত্যাচার, নির্যাতন, নিপীড়ন হয়েছে তার কথা আমি কোথাও দেখি না। আমি আমার কথাই বলি, আমি গুলি খেয়ে এই যে হাত নির্মম ভাবে পরিস্থিত হয়েছে, খালেদা জিয়াকে যখন জেলে দিয়েছি চিকিৎসা পর্যন্ত করাইতে পারি নাই।
তাই আমি এই নতুন Bangladesh পাওয়ার পরে অনেক নতুন নতুন জোয়ার এসেছে, বিএনপি বিএনপি বিএনপি, কারণ এত বিএনপি সতেরো বছরে ছিল।
রক্তের বন্যা বয়ে দেব, শুধু রক্তের বন্যা বয়ে দেব। এত রক্ত যদি আপনারা বন্যা বয়ে দেন তাহলে এই Bangladesh টা তো থাকবে না, থাকবে কিনা আপনারা বলেন? শুধু কথার কথায় সারজিস আলমরা বা হাসনাত আব্দুল্লাহরা কণ্ঠর আপনার বিশাল কণ্ঠ, আমাদের সন্তানের বয়সী সার্জি, এই যে হাসনাত আব্দুল্লাহর বাবার বয়স কত জানি না, আমার বয়স বিএনপি ভোটের কথা বললেই আপনি গরম হয়ে যান, আপনি সেইটা উঠেন, কারণটা কি রে ভাই? সতেরোটা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভোটের কথা বলেছে, এখনো বলছে, ভবিষ্যতেও বলবে। বিএনপি ভোট বিশ্বাস করে না সেই দল না, ভোট বিশ্বাস করে না আওয়ামী লীগ, ভোট বিশ্বাস করে না আওয়ামী লীগ, ভোট ডাকাত আওয়ামী লীগ তাড়িয়ে দিছি বা আওয়ামী লীগের কবর রচিত হয়েছে, Bangladesh এ আর কোনোদিন আওয়ামী লীগ আসতে পারবে না। তারে নিয়ে আর কোনো কথা বলার আমার প্রয়োজন নাই। আমার প্রয়োজন গণতন্ত্র। এই একটি নির্বাচিত সরকার আসতে হবে, নির্বাচিত সরকারের প্রয়োজন।
বাংলাদেশে আমরা বহু নেতা নেত্রী দেখেছি, তারা সুযোগ পাইলে যে কোনো সময় তারা আঘাত করে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য কাজ করে। একমাত্র ব্যক্তি বেগম খালেদা জিয়া দুনিয়ার কারোর সাথে সে আঘাত করেনি। আমরা দেখেছি মঈনুদ্দিন ফখরুদ্দিন সময়েও এদেশের দুই নেত্রীকে এই প্রস্তাব দিয়েছিল, কিন্তু এক নেত্রী সেই প্রস্তাব গ্রহণ করে বিগত সাড়ে পনেরো বছর এই দেশের মানুষকে রক্তের মতো চুষে খেয়েছে। কিন্তু একমাত্র নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ পর্যন্ত সে কারাগারে গিয়েছেন, কিন্তু কোন বাতিলের সাথে সে আঘাত করে নাই। আমরা এরকম একটি নেত্রী আরো দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি।
বিপ্লবী দলের সভাপতি জাহিদ মোল্লাকে, আসলে জাহিদ মোল্লাকে নিয়ে আমি শুধু একটি কথাই বলবো, যেখানেই আন্দোলন করেছি আমরা ছাত্রদল, সেখানে আমি জাহিদ মোল্লাকে পেয়েছি। আমরা অনেক ক্রাইসিস মুভমেন্টে থাকতে পারিনি, আমাদের উপরে অনেক হুলিয়া জারি ছিল, ডিবি পুলিশ, পুলিশের অসংখ্য ঝামেলা ছিল, কিন্তু আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানতে পারছি জাহিদ মোল্লা ঠিকই আন্দোলনে আছেন। তো এই জন্য এমন একটা আপনারা
ইয়ে করার চেষ্টা করতেছে, বিশৃঙ্খলা করার চেষ্টা, আমরা যেন মাথা চাড়া দিতে না পারি সেই দিকে সজাগ দৃষ্টি রাখবো।